হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন আপনাদের সামনে খুবই একটা স্পেশাল প্রোডাক্ট নিয়ে আসছি, যেই প্রবলেমটা বেসিক্যালি আমাদের আপুদের হয়ে থাকে। আর তাদের এই প্রবলেমটা অনেকে বিভিন্ন রকমের বাজে ক্রিম ব্যবহার করে আপনার স্কিনে যেই পশমটা আপনি চান নাই ওই পশমটা এসে পড়েছে, তারপরে স্কিনে লোম প্রচুর পরিমাণে বড় হয়ে গেছে গা, আপনাকে দেখতেই খারাপ লাগছে, তাদের জন্যই এই প্রোডাক্টটা আনা। এপিসফ, এটা আমি একটা আনবক্সিং করে রেখেছি শুধু আপনাদেরকে দেখাবো বলে। এপিসফ এটা কি কি কাজ করবে? আমাদের অনেক আপুদের বিভিন্ন রকমের ক্রিম ব্যবহার করে কে অনেকের হরমোন থেকে এই প্রবলেমটা হয়ে থাকে যে আপনার স্কিনের লোম হয়ে গেছে অনেক বড় বড়, কি আপনার ফেসে লোম হয়ে গেছে অনেক বড় বড়, এটা আপনি রিমুভ করতে চাচ্ছেন একবারের জন্য, যেন আপনি এই প্রবলেমটা অনেক আপুদের এটা হয়ে থাকে। আর বেসিক্যালি এই প্রবলেমটা এখন সবচেয়ে থেকে ভুগে হইলো যে আমার ইয়াং জেনারেশন আপুদের এটা হইলে তাদেরকে দেখতে ভালো লাগে না, ভাইয়া এরকম এই প্রবলেমটা তো আমাদের হয়েছে, কি করা যায়? তাদেরকে বলবো আপু নো টেনশন নো চিন্তা, আপনি ব্যবহার করবেন এপিসফ এই সিরামটা। এই সিরামটা এত ভালো, এটা আমরা যতজনকে দিয়েছি এটা সবাই এটা রিভিউ এত ভালো দিয়েছে, না ভাইয়া এটা দিয়েছি আমাদের খুব উপকার হয়েছে, আর আমাদেরও প্রশংসা করে, না ভাইয়া ঠিক আছে আপনি থেকে প্রোডাক্টটা নিয়ে আমি খুব উপকারিত হয়েছি। আমিও এটা শুনে নিজের কাছেও ভালো লাগে। অ্যাকচুয়ালি একটা ভালো প্রোডাক্ট বেচলে কোনো কাস্টমার যদি উপকারিত হয়, এটা আমাদের নিজের কাছে খুব ভালো লাগা কাজ করে। এবং এটার কোয়ালিটিটা এত ভালো আপনার, এটা আমি যতজনকে দিয়েছি এটা সবাই রিভিউ খুব ভালো দিয়েছে। এই দেখেন এটা ব্যবহার করে কিভাবে আমি সেটা বলে দিই। আমাদের স্ক্রিনে যেখানে হয়েছে এই যে এরকম এক ফোঁটা দুই ফোঁটা, দুই ফোঁটা ব্যবহার করে আপনার এক আঙ্গুল দিয়ে যে জায়গাটা হচ্ছে ওইটাকে এভাবে ই করে দিবেন, দেখবেন আস্তে আস্তে আপনার ওই পশমটা লোমটা যেটা ওটা ইনশাল্লাহ উঠে যাবে এবং ওটা আর হবে না। এবং এটা খুব মোস্ট কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এবং এটা রেটও 550 টাকা রাখতেছি আমরা। আপনি একটা ব্যবহার করলেই এনাফ, বেশি ব্যবহার করতে হবে না, আপনি দেখবেন আপনি অনেকটা ভালো কাজ হয়ে গেছে। আর এটা রেট রাখতেছি 550। আর এই প্রোডাক্টটা কীভাবে নেবেন আমি সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার, এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো হিসেবে পাবে, আরামসে আমাদের ওইখান থেকে অর্ডার করতে পারবেন। এবং পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই এবং পুরো ঢাকা শহরে এটা আমরা হোম ডেলিভারি দিই। আপনি আরামসে আমাদের থেকে এই প্রোডাক্টটা এসে নিতে পারেন। আর শপের ঠিকানাটা দিয়ে যে যারা আমাদের শপে আসতে চান, Dhaka Farmgate Indira road, Sezon point market, Fatema Sezon point market, Fatema cosmetics, 111 নম্বর শপ। আরামসে শপে এসে কেনাকাটা করতে পারেন। আমি আবার বলে দিই, Dhaka Farmgate Indira road, Sezon point market, Fatema cosmetics, 111 নম্বর শপ, নিচতলা। আরামসে আমাদের থেকে এই প্রোডাক্টটি এসে নিতে পারেন। আর আমি আমার এক আপুকে দিয়েছি, সে বলতেছে ভাই আমার এই প্রবলেমটা এত প্রচুর পরিমাণে বেশি হয়েছে। সে একটা জব করে, তার ওই আপুর নেওয়ার পরে ওই আপু আমাকে আরও অনেকটি সেল করে দিয়েছে। তার কিছু কলিগ ছিল ওই প্রবলেমটা ভুগতেছিল, তাদের অবাঞ্ছিত যে লোমটা হয়ে গেছে ওইটা দূর করার জন্য ওই আপু আমার আরও, ওই আপু তো নিয়েছে, আরও 4-5টা আমাকে সে আরও সেল করে দিয়েছে। হ্যাঁ, thank you so much আপু। আর অবশ্যই আপনারা এই প্রোডাক্টটা নেবেন, ভালো একটা প্রোডাক্ট অবশ্যই আমাদের স্কিনে খুব প্রয়োজন আছে, আর আপনারা অবশ্যই আমাদের থেকে এই প্রোডাক্টটা নেবেন। আর আমি ভিডিও শেষে এটাই বলবো, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন।